২০১০ থেকে ২০২২ এক যুগে ব্যাপকভাবে দারিদ্র্য কমেছে বাংলাদেশে। এ সময়ে দারিদ্র্যের হার ৩৭.১% থেকে নেমেছে ১৮.৭%। অর্ধেকের বেশি কমেছে অতি দারিদ্র্যের হার। ২০২৫-এর শেষের দিকে এসে এমন সুখবর দিয়ে বিশ্বব্যাংক আশঙ্কার কথা জানিয়েছে, আবারও বাড়তে পারে দারিদ্র্যের হার। দেশের প্রায় ৬ কোটি ২০ লাখ মানুষ অসুস্থতা, প্রাকৃতিক দুর্যোগ কিংবা অন্য যে কোনো বিপর্যয়ে আবারও দারিদ্র্যসীমার নিচে নেমে যাওয়ার ঝুঁকিতে রয়েছে, যা মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ। মঙ্গলবার বিকেলে রাজধানীর এক হোটেলে বাংলাদেশের দারিদ্র্য ও বৈষম্য মূল্যায়ন ২০২৫ শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে এসব তথ্য তুলে ধরে সংস্থাটি।
Third is supporting policies that facilitate
বহু বছর ধরে বাংলাদেশ দারিদ্র্য হ্রাসের সাফল্যের জন্য পরিচিত, কিন্তু পরিবর্তিত প্রেক্ষাপট, জলবায়ু ঝুঁকি সহ নানা কারণে বাংলাদেশে ২০২৫ সালে দারিদ্র্যের হার ১৮.৭% থেকে বেড়ে হতে পারে ২১.২%।
Agenda on enabling
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে, তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
এ সময় দারিদ্র্যসীমার নিচে নেমে যাওয়ার শঙ্কা দূর করতে কর্মসংস্থান বৃদ্ধি ও কৃষি খাতে জোর দেওয়ার পরামর্শ দেন অর্থনীতিবিদরা।
দারিদ্রতা দূর করতে সমস্যার মূলে যেতে হবে, বিকেন্দ্রীকরণ ও কৃষিখাতে জোর দিতে হবে।
শুধু সংস্কারের কথা বললে হবে না, বর্তমান রাজনৈতিক অস্থিতিশীলতায় সবার আগে ভাবতে হবে সংস্কার হবে কিভাবে।
সামাজিক খাতে সরকার ব্যয় বাড়িয়েছে, তবে উপকারভোগী নির্বাচনে দুর্বলতা রয়েছে উল্লেখ করে বিশ্বব্যাংক বলছে, সবচেয়ে দরিদ্র ২০% পরিবারের কেবল অর্ধেক সামাজিক সহায়তা পায়। তাই সাম্যতা নিশ্চিতের তাগিদ দেন বিশেষজ্ঞরা।
নারীরা কর্মক্ষেত্র থেকে কেন হারিয়ে যাচ্ছে, বৈষম্য দূর করতে নারীদের ক্ষমতায়নে জোর দিতে হবে।
নীতি নির্ধারকদের বড় ভূমিকা রাখতে হবে। দেশে পর্যাপ্ত কর্মসংস্থান তৈরি করা ও বৈষম্য দূর করা সবচেয়ে বড় চ্যালেঞ্জের হবে।
এদিকে বিশ্বব্যাংকের প্রতিবেদন বলছে, জলবায়ু পরিবর্তনের কারণে ২০২৫ সালের মধ্যে বাস্তুচ্যুত হতে পারে দেশের ১ কোটি ৩০ লাখ মানুষ। জিনাতারা যশোয়া, সময় সংবাদ, ঢাকা।